টমেটো কষা রুই মাছ, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা একসঙ্গে, টমেটো মশলা একসঙ্গে কষিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্না করব টমেটো কষা রুই মাছ। তবে সঙ্গে থাকবেন, রান্নাটাও দেখবেন, অতি সহজ রান্না। তার জন্য এখানে মাছ ভাজা করিয়া রাখা আছে রুই মাছ। এখানে পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা একসঙ্গে, কাঁচা লঙ্কা চিরা, লবণ, হলুদ, টমেটো এরকম দুই ভাগ করিয়া কাটা রাখা আছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এবার গ্যাসটা জ্বালাই দিলাম, কড়াইটাও বসাই দিলাম। কড়াইটা ভালো করে গরম হইব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হইব। তেলটা ভালো করে গরম হয়েছে, এবার বাটা মশলাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, স্বাদ পরিমাণ মতো লবণ। মশলাটা ভালো করে কষানো হইব। তারপর দিয়ে দিলাম টমেটো টুকরা। টমেটো আর মশলা একসঙ্গে ভালো করে কষানো হইব। টমেটো মশলা একসঙ্গে কষিয়ে নিলাম। এবার মাপ অনুযায়ী জলটা দিতে হইব। এবার কিছু সময় লেগে ঢাকনটা দিয়ে দিলাম। এবার ঢাকনটা সরাই দিল। এবার ভাজা করা মাছগুলি দিয়ে দিলাম।
তেল মশলা ভালো করে ভিতরে যাইব। আবারও কিছু সময় লেগে ঢাকনটা দিয়ে দিলাম। এবার ঢাকনটা সরাই দিলাম। রান্নাটা কীরকম হচ্ছে দেখতে লাগবো। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিরা। তবে বন্ধুরা, রান্নাটা তো হয়ে গেছে গিয়া। আপনার যদি রান্নাটা ভালো লাগে তবে চট করে লাইক করবেন। এবার গ্যাসটা অফ করে দিলাম। একটা গামলাতে রাখা হইব। তবে বন্ধুরা, এই রান্নাটা কীরকম লাগলো? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার দেখা হবে। টাটা।